জয় নিতাই, হরে কৃষ্ণ। আজকে বিশেষ একটি ফিঙ্গারিং এবং শ্রীখোলের কানির উপরে বিশেষ একটি বাজনা, যে বাজনাটা বহু গানে বাজানো যাবে, বহু গানে বাজানো যাবে, সেই বাজনা নিয়ে আলোচনা। এবং এই বাজনাটার একটা রিলিজ রিলস ভিডিও ছাড়া হয়েছিল। তো আমি বলেছিলাম যাদের দরকার তারা কমেন্টে জানাবে। অনেক ভাইরা দাদারা বলেছে যে এই বাজনাটা আমার দরকার, তো তো তার জন্য এই ভিডিওটা আমি সুন্দরভাবে বানিয়ে দিচ্ছি। একটি চোদ্দো মাত্রার বাজনা, মাত্রাটা বুঝে নিই, ভিডিওটা না কেটে সবটা দেখতে থাকো। যারা নতুন আমার চ্যানেলে এসেছো সাবস্ক্রাইব করে রাখো, এরকম বাজনা পাওয়ার জন্য। বহু গানের সাথে বাজনা, বাজনা গান সব কিছু আমার এই চ্যানেলে পাওয়া যাবে। একটা লাইক একটা কমেন্ট করে যেও যে এই ভিডিওটার মধ্যে শিক্ষার বিষয় বহু কিছু আছে, তোমরা দেখতে থাকো। এবং আমি একটা একটা করে দেখানোর চেষ্টা করব তোমাদেরকে ভালোভাবে বোঝানোর জন্য। তো চোদ্দো মাত্রা আগে আমরা বুঝে নেবো, গানের আগে আমরা মাত্রা বুঝে নেবো, তাল বুঝে নেবো, তারপর আমরা বাজনা দেখব। তো না ভিডিওটা স্কিপ করে দেখতে থাকো। চোদ্দো মাত্রা কীভাবে বুঝবো? একটি খুব ভালো বাজনা, ধিক ধিনা দাধি ধিনা ধিক ধিনা দাধি ধিনা ধিক ধিনা দাধি ধিনা দাধি ধিনা, সাত মাত্রা। লঘু হলো এবার গুরু। তিক থিনা তাথি থিনা তিক থিনা তাথি থিনা তিক থিনা তাথি থিনা তাথি থিনা, চোদ্দ মাত্রা, সাত সাত চোদ্দ। তাহলে তালটা আমরা কিভাবে বুঝবো? ধিক ধিনা দাধি ধিনা ধিক ধিনা দাধি ধিনা ধিক ধিনা দাধি ধিনা দাধি ধি তিক থিনা তাথি থিনা তিক থিনা তাথি থিন তিক থিনা তাথি থিনা তাথি থিন ধিক ধিনা দাধি ধিনা ধিক ধিনা দাধি ধিক ধিনা দাধি ধিনা দাধি ধিনা তিক থিনা তাথি থিন তিক থিনা তাথি থিন তিক থিনা তাথি থিনা তাথি থিনা। এই হল বাজনাটা দেখব।
বাজনাটা সুন্দরভাবে দেখে নিই, বুঝে নিই। বাজনাটা ডান দিকটা দেখাই, তারপর বাঁ দিকটা দেখাবো। একটু কঠিন আছে, যারা বোঝার মতো বাজনাটা এক চান্সে বুঝে যাবে। যারা একটু নতুন বাজনা শিখছো তাদের পক্ষে একটু বোঝা কঠিন হবে, তো ভালোভাবে দেখলে বোঝা যাবে, কারণ আমি খুব ধীর গতিতে দেখানোর চেষ্টা করছি বাজনাটা। না, প্রথমে ধিক দুদিকে দেখাতে পারলে ভালো হয়, কিন্তু আমি এখন একদিকটা দেখাচ্ছি, তারপর বাঁ দিকটা দেখাবো। ডান দিকটা দেখাই তাহলে। ধিক, এই ধিক, দুটো আঙুলের পার্থক্যটা দেখতে হবে। ধিক, তাহলে ধিক ধেনা দাধি ধেনা, ধিক ধেনা দাধি ধেনা, ধিক ধেনা দাধি ধেনা দাধি ধেনা, ধিক ধে না দা ধি ধে না। আবার হচ্ছে ধিক ধে না দা ধি ধে না, ধিক ধে না দা ধি ধে না দা ধি ধে না। তাহলে কি হলো? ধিক ধে না দা ধি ধে না, ধিক ধে না দা ধি ধে না, ধিক ধে না দা ধি ধে না দা ধি ধে না। আরেকবার ভালোভাবে দেখাই। তা এটা লঘু হচ্ছে গুরু, তারপর দেখাচ্ছি, শুধু লঘুটাকেই এখন আমি দেখাচ্ছি। এই ধিক ধে না দা ধি ধে না, ধিক ধে না দা ধি ধি ধে না, ধিক ধে না দা ধি ধে না দা ধি ধে না। তাহলে এই ধিক ধে না দা ধি ধে না, ধিক ধিক ধে না দা ধি ধে না দা ধি ধে না। তারপর কি হচ্ছে? ঠিক ধে না তা থি ধে না, ঠিক ধে না তা থি ধে না, ঠিক ধে না তা থি ধে না তা থি ধে না। তাহলে আবার ষোলোভাবে দেখাই। ঠিক ধে না তা থি ধে না, ঠিক ধে না তা থি ধে না, ঠিক ধে না তা থি ধে না তা থি ধে না। তাহলে কি হচ্ছে? লঘু আর গুরুকে পাইলে বাজাচ্ছি। ধিক ধে না দা ধি ধে না, ধিক ধিক ধে না দা ধি ধে না দা ধি ধে না তিক ধে না তিক ধে না তাতি ধে না তিক ধে না তাতি ধে না তাতি ধে না। যাদের বুঝতে অসুবিধা হবে ইউটিউবের মধ্যেই স্লোভাবে আরও অপশান আছে, সেটিংয়ে গেলে স্লো করে দেখবে না। এবারে দেখাবো বাঁ দিকটা, এই ধিক ধিক, এই হাতটা কিন্তু আসে ধিক। যখন আমি কিন্তু এই হাতের হাতটাকে আমি কিন্তু তুলে এই যখন আমি আঘাতটা করছি, কিন্তু আঘাতটা করার সাথে এই হাতটা কিছুটা সরে যাচ্ছে। এই যে ধিক ধে না ধিক ধে না দা ধি ধে না দা দা ধি দা যখন দিচ্ছি কিন্তু আমার এই হাতটা ঠেলা হয়ে নিচেই যাচ্ছে না, দাটা কিন্তু এই জায়গায় পড়ছে। দা যখন ধি দিচ্ছি আবার সরে যাচ্ছে, তাহলে দা ধি, আবার এই ধে যখন হাত ধে উঠে যাচ্ছে, আবার দা ধি ধে না, তাহলে কি হচ্ছে ধিক ধে না দা ধি ধে না ধিক দা ধি ধে না ধিক দা ধি ধে না দা ধি ধে না, তারপর কি হচ্ছে তিক ধে না তা থি ধে না তিক ধে না তা থি ধে না তিক ধে না তা থি ধে না তা থি ধে না। এই থেটা সহজ, কিন্তু এই ধিকের জায়গাটা ওটা তোমরা যারা নতুন একটু বুঝতে অসুবিধা হবে, তো প্র্যাকটিস করতে থাকলে বুঝতে অসুবিধা হবে না। আর এই শ্রীখোলের পরিচয় শব্দ আমার এই চ্যানেলে দেওয়া আছে, যারা নতুন যে দেখবে এই ধিক কীভাবে বাজা হয়, ধা কীভাবে বাজাতে হয়, ভিডিওতে পাওয়া যাবে পরিচয় শব্দ। তো বাজনাটা আমরা এবারে ফ্রেশভাবে আজকের মতন এই পর্যন্তই ভিডিও, পরের ভিডিও আবার দেখা হবে। চ্যানেলটাকে যারা নতুন একটু সাবস্ক্রাইব করো। ভিডিওটা বানানোর জন্য যদি কারো ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করো। জয় নিতাই, হরে কৃষ্ণ।